সবার সামনে চন্দ্রকে উচিত শিক্ষা দিল সোহিনী, নিজের ভুল বুঝতে পারল বুবলাই। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো নতুন বুবলাইকে বলতে লাগলো, বাহ বুবলাই তোর তো ভালোই ট্যালেন্ট। হ্যাঁ, তোর মা যখন তোদেরকে তোর বাবা ফেলে গিয়েছিল তখন তো আমি বিদেশে ছিলাম, তাহলে তোর মা কার সাথে যোগাযোগ করেছে তুই সেটা বলতো। তখন বুবলাই বলতে লাগলো, আমি সেটা কি করে বলবো, তখন তো আমি ছোট ছিলাম। তখন বলতে লাগলো, ও তাহলে তুই ছোট ছিলি কুর্চি। তখন বলতে লাগলো, এই বুবলাই বুবলাই তুই না তোর মাকে রীতিমতো বারবার করে তুই অপমান করছিস। এই বৌদি ভাই, তোমার ছেলেটা না এতটা খারাপ হয়েছে, কি করে যে এতটা খারাপ হলো সেটাই তো বুঝতে পারছি না। তখন এই কথা শুনে কমলিনী বলতে লাগলো, হ্যাঁ আমার আর দুটো ছেলে মেয়ে তো এমন পরিবর্তন হয়নি, তাহলে বুবলাই কেন এভাবে পরিবর্তন হলো? নিশ্চয় বুবলাইয়ের শরীরে এমন একটা বিষ বাসা বেঁধে রয়েছে যেটা বিয়ের পর এখন সেটা চারা গাছে পরিণত হয়েছে। আচ্ছা বুবলাই ধরে নে না, তোর মা মারা গেছে, ছোটবেলায় তো অনেক বাচ্চাদের মা মারা যায়, তাহলে তারা কি মানুষ হয় না? তাহলে কর তোর মাও মারা গেছে। আর একটা কথা বলে রাখে, আমি তো তোকে অস্বীকার করতে পারবো না, কারণ আমি তোকে কষ্ট করে জন্ম দিয়েছি, বড় করেছি, তাই তোমাকে অস্বীকার করতে পারবো না। কিন্তু তোর যেহেতু আমাকে নিয়ে এত সমস্যা, তাহলে তুই ভেবে নে তোর মা মারা গেছে। এই কথা শুনতে বুবলাই তখন বলতে লাগলো, কীভাবে মনে করবো, কীভাবে মনে করবো? তুমি ওই লোকটার সাথে দিব্যি ঘুরে বেড়াবে, চোখের সামনে ব্যভিচার করে চলবে, আর আমি ভাববো তুমি মারা গেছো, সেটা তো হতে পারে না। আমি সবটা দেখে কি করে সেটা সহ্য করব। তখন এই কথা বলতে কমলিনী বলতে লাগলো, না তোর যেহেতু এতটাই অসুবিধা, তুই তোর মাকে মারা গিয়েছে সেটা ভেবে নিস। তখনই বাবান বলে উঠে, এই তোর কেন এইসব মনে হচ্ছে সেটাই তো বুঝতে পারছি না। আরে আমাদের বাবা তো আমাদেরকেও ঠকিয়েছে, আমাদেরকে ফেলে রেখে আমাদের বাবা আবার একটা বিয়ে করে তার একটা সন্তান হয়েছে, আমাদের ঠকায়নি বল। তখনই বুবলাই বলে উঠে, শুন বাবা এই কাজ করেছে, নিশ্চয় মায়ের কোনো দোষ ছিল, সেই জন্য এই কাজটা করেছে। এই কথা বলতে চন্দ্র তখন বলতে লাগলো, শুন বুবলাই, তোর পাশে কেউ থাকুক না থাকুক আমি আছি তো, তুই আমার সাথে থাকবি। শুন আমি তোকে দেখে রাখবো, তুই আমার কাছে থাকবি। বুবলাই তখন বলতে লাগলো, আমি না আর সহ্য করতে পারছি না, সহ্য করতে পারছি না। তখন সোহিনী বলতে লাগলো, তাহলে আমরা আমরা কোথায় যাব? আমরা মা মেয়েকে তোমাকে কিন্তু থাকতে দিতে হবে, আমরা মা মেয়ে কোথায় যাব? তখন বলতে লাগলো, না আমি তো তোমাকে থাকতে দিতে পারি না। তখনই মিটিল বলতে লাগলো, শুনুন আপনাকে একটা কথা বলে রাখি কাকাবাবু, আপনি অনেক অন্যায় করছেন, এরপরও যদি আপনি অন্যায় করেন না। তখন বলতে লাগলো, স্টুপিড কোথাকার, আর একদম তুমি না ফাজিল মেয়ে, তোমাকে কে বলেছে আমাদের পরিবারের মাঝখানে ঢুকে কথা বলতে? কে এমন অধিকার দিয়েছে? তখন মিটিল বলতে লাগলো, শুনুন আমি তো ফাজিল মেয়ে, তবে আমি একটা কাজ করি, আপনি যে কতটা মিথ্যে কথা বলেছেন সেটা আমি সবার সামনে এনে দিয়েছি। আপনারা যে স্বামী স্ত্রী সেখানে মেঘালয়ে গিয়ে আমি সবার কাছ থেকে জানতে পেরেছি। তাই আপনি যদি আর কোনো ঝামেলা করেন না, এবার কিন্তু আমি আপনার বিরুদ্ধে আরেকটা মামলা ঠুকে দেবো, সেটা হলো প্রতারণার মামলা। তখনই চন্দ্র বলতে লাগলো, দেখতে পেয়েছো মা, দেখতে পেয়েছো সবাই আমাকে কীভাবে কোর্টের হুমকি দিচ্ছে, আমি কি করব তুমি বলো তো? সোহিনী তখন বলতে লাগলো, শুনো চন্দ্র, আমি তোমাকে একটা কথা বলে রাখি, আমি না আমার মেয়েকে নিয়ে এখানে থাকবো, তোমাকে আমাদেরকে থাকতে দিতে হবে। মিঠি তখন বলতে লাগলো, আন্টি আপনি কেন ওই লোকটার সাথে সংসার করতে চাইছেন সেটাই বুঝতে পারছি না। যে লোকটা আপনাকেও ঠকিয়েছে, এমনকি আমার মাকেও ঠকিয়েছে, তারপরও ওই লোকটাকে ত্যাগ করা উচিত। তখনই সোহিনী বলতে লাগলো, মা তুমি জানো না আমার বয়স হয়েছে কতটুকু, আমার একটা বাচ্চা মেয়ে আছে, আমি কি করব। অনেক বিপদের সম্মুখীন হতে হয় মেয়েদেরকে, তাই আমি চাই এসব ঝামেলা না গিয়ে ওনার সাথে একসাথে থাকতে। তখন মিঠি বলতে লাগলো, আরে উনি আপনাদের কি বিপদ সামলাবেন, উনি তো নিজে আপনাদের জন্য বিপদ হয়ে এসেছেন। তখন এই কথা বললে সোহিনী তখন বলতে লাগলো, কি করব মা, সব কিছু ভেবেচিন্তে সেই জন্যই তো আমি ওনার কাছে থাকতে বাধ্য হয়েছি। তখন সমস্ত কথাগুলি শুনতে থাকে সোহালিয়া। সোহালিয়া তখন তার বাবার কাছে গিয়ে তার বাবাকে জড়িয়ে ধরে বলতে লাগলো, ও বাবা, বাবা আমাদেরকে থাকতে দেবে না, আমাদেরকে থাকতে দাও না, তুমি আর আমাকে কলেজে নিয়ে যাবে না, চলো না বাবা আমরা আবার আগের মতো চলে যাই আমাদের বাড়িতে, তুমি আর আমাদের বাড়িতে ফিরে যাবে না। এই কথাটা বলতে তখনই প্রচণ্ড রেগে যায় চন্দ্র। চন্দ্র বলতে লাগলো, এই তুমি আমাকে বাবা বলে ডাকছো কেন, এটাও আবার শিখিয়ে দেওয়া কথা, দেখো দেখো শিখিয়ে দিয়েছে, আর সেই জন্য কিভাবে আমাকে বাবা বলে ডাকছে। এই বলে সোহালিয়াকে জোরে ধাক্কা মারে, আর সেটা দেখে রীতিমতো সোহিনী রেগে যায়। সোহিনী তখন বলতে লাগলো, খবরদার চন্দ্র, আর একটা বাজে কথা বললে কিন্তু আমি কিন্তু তোমার মুখোশ টেনে খুলে দেবো। তুমি এতদিন কোথায় ছিলে, তুমি যে অসুস্থ ছিলে, যে সেই অসুস্থতার কোনো ডকুমেন্টস আছে তোমার কাছে? কিন্তু আমি সবটা প্রমাণ করে দিতে পারবো। আর একটা কথা বলি, তুমি কোন হোমে ছিলে, হোমটার নাম বলো তো, একবার হোমটার নাম বলো। তুমি দিব্যি বিয়ে করে আমাদের সাথে এত বছর কাটিয়ে এখন তুমি আগের স্ত্রী সন্তানের কাছে ফিরে এসেছো, এখন আবার মিথ্যে কথা বলছো। আমি কিন্তু এবার কোর্টে কিন্তু তোমার বিরুদ্ধে মামলা করব, আমাদের ভরণ পোষণের জন্য মামলা করব, আমি সেটা বলে দিলাম। চন্দ্র তখন বলতে লাগলো, শুনো শুনো, আমি তোমাকে একটা কথা বলে রাখি, তুমি এভাবে আমাকে সমস্যা ফেলতে পারো না। বর্ষা তখন বলতে লাগলো, হ্যাঁ একজনের বাড়িতে একজন থাকতে পারে, তাই বলে স্বামীর অধিকার নিয়ে এ বাড়িতে চলে আসবে সেটা তো হতে পারে না। তখনই এই কথা বলতেই এই বুবলাই তখন বলতে লাগলো, হ্যাঁ একদম ঠিক কথা। তখন চন্দ্র বলতে লাগলো, মা তুমি আমার দুঃখটা বুঝতে পারলে, তুমি আমার দুঃখটা বুঝতে পারলে কিভাবে আমাকে ফাঁসানো হচ্ছে বুঝতে পারছো? তখনই বর্ষা বলতে লাগলো, একদম ঠিক কথা বাবা, আপনি কিছুতে ওদেরকে এ বাড়িতে থাকতে দেবেন না। সোহিনী তখন বলতে লাগলো, আমি কিন্তু এবার কিন্তু আইনের দ্বারস্থ হব। তখনই কমলিনীকে কাকা বলতে লাগলো, আমি না অনেক লোক দেখেছি চন্দ্র, তোমার মতো এতটা খারাপ এতটা জঘন্য নিচ মানুষ আমি দেখিনি। তুমি তোমার এই মেয়েটাকে এভাবে ধাক্কা দিয়ে সরে দিলে, আমার মেয়েটা তো বেঁচে গেল, তোমার থেকে মুক্তি পেল, কিন্তু তুমি তোমার মেয়েটাকে কিভাবে অস্বীকার করতে পারলে? আচ্ছা মা, তোমাকে একটা কথা বলে রাখি, আমি জানি তোমার টাকা পয়সার এখন প্রচণ্ড সমস্যা আছে, তাই আমি তোমাকে টাকা পয়সা দিয়ে সাহায্য করব, তুমি চাইলে আইনের দ্বারস্থ হতে পারো। এই কথাটা বলতেই তখনই বর্ষা বুঝতে পেরে যায়। বর্ষা তখন বুবলাইকে বলতে লাগলো, শুনো আমি তোমাকে একটা কথা বলি, তুমি না এর মধ্যে আর ঝামেলা জড়িও না, আমাদের যা টাকা পয়সা আছে কিন্তু এবার শেষ হয়ে যাবে, আমরা পরে কি খাবো, তুমি এই ঝামেলায় থাকো না। আর ওই মহিলাকে যদি থাকতে দেয় তাতে অসুবিধা কোথায়? তোমাদের মা তোর সাথে তো ডিভোর্স হয়ে গেছে, আর তোমাদের বাবা জীবনে কে এলো কে গেলো তাতে তোমার অসুবিধা কোথায়? তুমি কোনো কথা বলবে না। তারপরে বর্ষা হঠাৎ করে বলতে লাগলো, ঠাম্মি তোমাকে আমি একটা কথা বলি, শুনো, ওই মহিলা যেহেতু থাকতে চাইছে আমাদের বাড়িতে আশ্রিতা হয়ে থাকুক। চন্দ্র তখন বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ আমাদের বাড়িতে তো অনেকে আশ্রিতা হয়েছিল, তাই উনিও না হয় আমাদের বাড়িতে আশ্রিতা হয়ে থাকবো ওনার মেয়েকে নিয়ে। সোহিনী তখন বলতে লাগলো, তুমি কি বলছো, কি বলছো তুমি? আমি আর আমার মেয়ে তোমার বাড়িতে আশ্রিতা হয়ে থাকবো? তুমি আমাকে বিয়ে করে আর আমার একটা মেয়ে জন্ম দিয়ে এখন বলছো আমি আশ্রিতা হয়ে থাকবো? না, সেটা তো হতে পারে না। আমি আশ্রিতা হয়ে কিছুতে এই বাড়িতে থাকবো না আমার মেয়েকে নিয়ে। আমি স্পষ্ট জানিয়ে দিয়েছি তোমাকে আমার স্ত্রীর অধিকার দিতে হবে। তখন কমলিনী শাশুড়ি বলতে লাগলো, তোমাকে আমি একটা কথা বলে রাখি, তুমি যদি আমার ছেলেকে বিয়ে করে থাকো তাহলে এই বাড়িতে থাকবে, এমনকি আমি যা বলবো তাই শুনে চলতে হবে। তখন সোহিনী বলতে লাগলো, আমি তো আপনার ছেলেকে নিয়ে মেঘালয় ফিরে যাব বলছি না, আপনার ছেলে যেখানে থাকবে আমার আর আমার মেয়ের দায়িত্ব নিতে হবে, আমিও সেখানে থাকবো। আমি কিন্তু কথাটা স্পষ্ট জানিয়ে দিচ্ছি, না হলে কিন্তু আমি কিন্তু আবার মামলা করবো আপনার ছেলের বিরুদ্ধে, আমি মামলা করতে বাধ্য হব। আমি কিন্তু সেটা জানিয়ে দিলাম, চন্দ্র তুমিও সেটা জেনে রাখো। তখন বুবলা বলতে লাগলো, কেন কেন আমার বাবার সাথে তো আপনার কোনো বিয়ে হয়নি, তাহলে আপনি কেন জোর করে আমাদের বাড়িতে থাকতে চাইছেন, কেন থাকতে চাইছেন? সোহিনী তখন বলতে লাগলো, তোমার বাবার সাথে যে আমার বিয়ে হয়েছে তার যথেষ্ট প্রমাণ আছে, এমনকি আমি সমস্ত প্রমাণ তোমাদেরকে দেখিয়ে দিতে পারবো, কিন্তু তোমার বাবা যে মিথ্যে কথাগুলো বলছে তার প্রমাণগুলো তোমার বাবাকে দেখাতে বলো, কিন্তু তোমার বাবা সেটা দেখাতে পারবে না। তখন চন্দ্র ভয় পেয়ে যায়, কারণ সোহিনীর কাছে সত্যি অনেক প্রমাণ আছে। চন্দ্র তখন বলতে লাগলো, ও মা, মা এবার আমি কি করব। তখনই কমলিনীর শাশুড়ি বলতে লাগলো, হ্যাঁ আমার ছেলে যেহেতু ও এখানে থাকবে, আমি আমার ছেলেকে কিছুতে আমার কাছ থেকে দূরে যেতে দেবো না, তাহলে তুমিও ওই বাড়িতে থাকতে হবে এবং কি আমার সমস্ত কথা শুনতে হবে। কমলিনী তখন বলতে লাগলো, তা আপনাদের তো বাড়িটাই নেই, আপনার ছেলেকে বলুন আপনাকে কোথাও নিয়ে যেতে, কারণ এ বাড়িটা তো এখন আমার, তাই কথাটা বলতে আমি বাধ্য হলাম। আপনারা তো অনেক লোক হয়ে গেছেন, দল ভারী হয়ে গেছে, তাই আপনাদেরকে কোথাও নিয়ে যেতে বলুন, আপনার ছেলে আপনার দায়িত্বটা নেবে, কারণ মায়ের দায়িত্বটা হচ্ছে ছেলেকে নিতে হয়, এতদিন আমি নিয়েছি, তাই বলুন বেরিয়ে যেতে, এ বাড়ি থেকে বেরিয়ে যেতে। তখন এ কথা বলতে বর্ষা তখন বলতে লাগলো, কেন আমরা এই বাড়ি থেকে বেরোবো, কেন বেরোবো? উনি বাড়িটা দিয়ে দিয়েছেন কারণ ওনার গার্লফ্রেন্ড যাতে ঠিক থাকে সেই জন্য। তখন এই কথা শুনে বুবলাই বলতে লাগলো, হ্যাঁ আমরা এই বাড়ি ছেড়ে কোথাও যাব না। তখনই নতুন রেগে যায়, রেগে গিয়ে বলতে লাগলো, কি বলেছো বর্ষা, তোমার কথার উত্তর দিতে আমি বাধ্য নই, কিন্তু তোমার বাসায় যাদেরকে তুমি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ভাবছো না, তারা হলো বন্ধু, একজন বন্ধু একজন বন্ধুর পাশে থাকে। তুমি না সংযত হয়ে কথা বলো, না হলে কিন্তু এবার কিন্তু তোমার কপালেও অনেক দুঃখ আছে। তো বন্ধুরা কেমন লেগেছে আজকের পর্বটি অবশ্যই কমেন্ট করে জানাবে।